আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটু বিসিএস নিয়ে মন খুলে কথা বলতে চাই। প্রশ্ন ফাঁস ইস্যুতে এবং কোটা ইস্যুতে পুরা দেশ যখন উত্তাল উত্তাপ ছড়াচ্ছে, তখন আমরা নানাজন নানা কথা বলছি। প্রথমে একটা কমন অভিযোগ, সেটা হলো যারা প্রশ্ন ফাঁস নিয়ে কথা বলতে গিয়ে সীমা অতিক্রম করছেন তাদের অধিকাংশেরই কখনো বিসিএস দেওয়ার অভিজ্ঞতা হয়নি, বা বিসিএস দিলেও তারা প্রিলি পর্যন্ত পার হতে পারবে না। আবার বিসিএস যারা উত্তীর্ণ হয়েছে, আমার পরিচিত প্রায় আমার পরিচিত জন আশেপাশে যারা আছে, সমসাময়িক যত জনই বিসিএস কোয়ালিফাই করেছে তার একেবারে নব্বই শতাংশ হলো কোটার কারণে, অর্থাৎ তারা মেধাবী কিন্তু কোটাও আছে। ফলে কোটা নাই কিন্তু বিসিএস কোয়ালিফাই করেছে এরকম আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে থাকলেও আমার আত্মীয় স্বজন বা আমার পরিচিত জন বা আমার শিক্ষার্থীদের মধ্যে হাতে গোনা ব্যতিক্রমী একজন দুজন আছে, অধিকাংশই কোটা আছে। তাহলে এই যে প্রশ্ন ফাঁস হলো, সেই ফাঁসের মাধ্যমে অনেকে যদি কোয়ালিফাই করে অফিসার হয়, রাষ্ট্রের চেয়ে বারোটা বাজবে, এতে কোনো ভুল নাই। তার মানে কি বিসিএস পান্তাভাত? তার মানে কি বিসিএস এ যোগ্যরা কখনো নিয়োগ পায়নি? এই যেমন ধরেন আমি যে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণে যাই, সেখানে বিসিএস কোয়ালিফাইড অফিসারদের যে আচার ব্যবহার, কথাবার্তা, স্মার্টনেস, এটিকেট, ম্যানার দেখি, এগুলো আবার অনেক চাকরিতে, সরকারি চাকরিতে আমি দেখি না। এমনকি তাদের যে ক্যান্টিন ম্যানেজমেন্ট, সেখানেও অনেক কিছু শেখার আছে, যেটা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে আমরা শিখতে পারি না। একেবারে অযোগ্য হলে তারা এই সংস্কৃতি পেল কোথায়? এজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যেন ঢালাওভাবে এটা বলে না বসি যে সকল অযোগ্যরা গিয়ে বিসিএস কোয়ালিফাই করে বিভিন্ন পদে বসে গেছে, বিষয়টা এমন না। যৌক্তিক বিষয় হলো যারাই পদে বসেছে, যতদিনের কোটা ছিল ওই ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে আছে, এটা সঠিক। এর বাইরে যদি স্বজনপ্রীতি বা কোনো প্রকার ফাঁক ফুকর দিয়ে নানা কারণে কেউ কেউ ঢুকে যেতে পারে, সেটাও কিছু আছে, কিন্তু কিছু যোগ্য আছে। এরা পড়াশোনা করা, এরা জ্ঞানী, গুণী, পরিশ্রমী। কিন্তু আমি এইভাবে বলছি কেন? এভাবে বলছি এই কারণে, এখানে যেমন পরিশ্রমী, জ্ঞানী, গুণীও আছে, আবার ক্ষেত্র বিশেষে আমরা বিসিএস কে যে লেভেলে নিয়ে গেছি, বিসিএস আসলে এত কঠিন কিছু না। কেন এটাকে আমরা কঠিন বানিয়েছি? আমি বলার অধিকার রাখি, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফাইন্যান্স ডিপার্টমেন্টের ফার্স্ট ব্যাচের একজন স্টুডেন্ট হিসেবে আমি দেখেছিলাম আমার বন্ধুদের মাঝে বিসিএস প্রীতি ছিলই না, নিরানব্বই শতাংশ বিসিএস এর জন্য আবেদনই করেনি।
আমি প্রায় ষাটটা বিসিএস দিতে পারতাম, ষাটটা। কারণ আমার ব্যাচেলর যখন কমপ্লিট হয় তখন আমার বয়স ছিল তেইশ এবং আমি চাইলে ষাটটা বিসিএস দিতে পারতাম। তারপরেও আমার কোনো আগ্রহ ছিল না। আমার একটা বিসিএস এর ফর্ম পূরণ করেছিল আমারই এক মার্কেটিং এর বন্ধু, আমেরিকায় থাকে, নাম বলে দিচ্ছি, ফজলুল হক। আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে পূরণ করেছিল, কিন্তু সেন্টার পছন্দ হয়নি। আমার বাসা থেকে এই আধা ঘন্টা লাগবে যেতে। আমি আর বিসিএস দিতে যাইনি, তিনি ইচ্ছাই হয়নি। আমি উদ্যোক্তা হয়েছিলাম প্রায় সেকেন্ড থার্ড ইয়ারে। আমি বের হতে না হতে ঢাকা এশিয়ানে জয়েন করেছি, ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ছিলাম, নিটল টাটা গ্রুপের রিজনাল হেড হিসেবে কাজ করেছি, পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছি। কিন্তু আমি যখন নিটল টাটাতে রিজনাল হেড, তখন আমার এক জুনিয়র, সে বিসিএস দিবে, সে আবার হাতে পায়ে ধরলো, স্যার টাকা দেন, বাকি সব আমি করে দিব। সেই আমার ফর্ম টম পূরণ করেছে, আমি সাইন করেছি এবং সেই ফর্ম জমা দিয়েছে। এই বিসিএসটা আমি দিতে গেলাম। বাংলাদেশের কোনো কোচিং সেন্টার, কোনো বিসিএস শিক্ষক, কোনো বিসিএস কোয়ালিফাইড মহাজ্ঞানী গুণীজন কারো কাছ থেকে পরামর্শ না নিয়ে নিজে নিজে প্রিলি পরীক্ষা দিতে গিয়েছিলাম এবং আল্লাহর রহমত আমি প্রিলি কোয়ালিফাই করি। এরপর কোনো খবর নাই, পুরো বছর দেড় বছর চলে যায়। হঠাৎ করে বলে যে রিটার্ন। এবার রিটার্নও সেরকম কোনো কোচিং সেন্টারে যাইনি, কোনো মক টেস্ট দিতে যাইনি, কোনো জ্ঞানী গুণী বিসিএস প্রশিক্ষক আমার মেন্টর বা গাইড ছিল না। আমি নিজেই একটা রিটেন টেস্ট দিয়ে দিই এবং আমার কাছে সেটা ডাল ভাত পান্তা ভাত মনে হয়েছে, এইট নাইন টেনের ম্যাথ মনে হয়েছে, যে ভালো রচনা লিখতে পারে সে অ্যানালিটিক্যাল প্রশ্নের উত্তর লিখতে পারবে এমনই মনে হয়েছে। আমার কাছে আহামরি মনে হয়নি। এবারও আমি পার হয়ে গেলাম। আমি প্রথম চয়েস দিয়ে দিয়েছিলাম ফরেন অ্যাফেয়ার্স, এর ভিতরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জয়েন করে ফেলেছি, বিসিএস এর কোনো খবর নাই। একসময় রিটার্ন উত্তীর্ণ হলাম, ভাইভাতে ডাকলো। এখানে আমার আরেক অভিজ্ঞতা হলো, এবং সেটাই যে প্রকাশ্যে বলছি এই সময়ে, বিসিএস ভাইভা সবসময় বিতর্কিত ছিল। আমি যখন দিই তখনও বিতর্কিত ছিল। বোর্ডে বোর্ডে আলাদা হয়, রেফারেন্স কাজ করে না, এই কথা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। আমার কোনো রেফারেন্স ছিল না। কেন বলছি বিতর্কিত? এই যে ছবিতে একটা কাগজ দেখবেন, এই কাগজটা আমার বিসিএস ভাইভার বারোটা বাজিয়ে দিয়েছে। এটাকে অনেকটা নো অবজেকশন সার্টিফিকেটের মতো, যে আমার বিসিএস ভাইভা দিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোনো আপত্তি নেই। তো এটা সাথে করে নিয়ে যেতে হয় এবং আমি প্রবেশ করে সালাম দিয়ে বসতে বললো। বসার পরে এই কাগজটা যখন দিলাম, এটা হাতে নিয়ে আমার কি ভাইভা হয়েছিল? আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কখন জয়েন করেছেন, তারপর আমাকে ইন্সপায়ার করা হলো, you are in a noble profession, সেটাই তো ভালো, অযথা কেন বিসিএস এ আসবেন। অনেকে বলে এগুলো সাইকোলজি টেস্ট।
শেষ পর্যন্ত আমাকে কোনো মুদ্রার নাম, রাজধানীর নাম, দেশের অর্থনীতি, সমাজনীতি কোনো প্রশ্ন না করে সরাসরি করা হয়েছিল, আচ্ছা আপনি তো দেখেছি ফার্স্ট চয়েস বলেছেন, লিখেছেন ফরেন অ্যাফেয়ার্স, আচ্ছা অন্য কোনো ক্যাটার হলে আপনি কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকরি ছাড়বেন? আমি বলেছিলাম আমার তো আসলে ছাড়ার ইচ্ছা নাই, ফরেন অ্যাফেয়ার্স হলে অবশ্যই ছাড়ব। এই ছিল আমার ভাইবা। আমার অনেক প্রশংসা করে আমাকে বিদায় করে দেওয়া হলো। বাইরে অবশ্য অনেক এক্সপার্টরা ছিলেন যারা এগুলো টোকে নেন, তারা আমার কথাবার্তা শুনে বলেছে আপনার বিসিএস হবে না, এবং আমি সত্যি সত্যি দেখেছি আমার হয়নি, কারণ আমি বলতে পারিনি বিসিএস আমার বাবা, বিসিএস আমার মা, বিসিএস আমার অনেক কিছু। ফলে বিসিএস এ যেমন যোগ্য কোয়ালিফাইড ব্যক্তিরা আছে, এটা যেমন সত্য, তো তেমনি একসময় যখন প্রশ্ন ফাঁসের বিষয় ছিল না, প্রিলি রিটার্নের পর ভাইবা, এই ভাইবা নিয়ে প্রশ্ন সবসময় ছিল। ভাগ্য লাগে, স্রষ্টার ইশারা তো অবশ্যই। ফলে এই বিসিএস কে আহামরি করে দেখারও কিছু নাই, আবার এটাকে একেবারে অযোগ্যতার চাদরে যারা ঢেকে দিচ্ছেন তারাও ভুল করছেন। বরং তার চাইতে বরং আমরা দাবি তুলতে পারি এই প্রশ্ন ফাঁস চক্রের দৃষ্টান্তমূলক শাস্তি এবং এর মাধ্যমে অবৈধভাবে যারা নিয়োগ পেয়েছে, এমনকি প্রশ্ন ফাঁস ছাড়াও আরো যদি দুর্নীতির প্রমাণ পাওয়া যায় সেগুলো সমূলে যেন উৎপাটন করা যায়। এক্ষেত্রে বিসিএস সমিতির বিবৃতি আশা করছি তারাও যেন দুর্নীতিবাজদের বিপক্ষে অবস্থান নেয়, নিজেদের সম্মান রক্ষার্থে এটা করা দরকার। সবাইকে অনুরোধ, বিসিএস কে একেবারে অযোগ্যতার মাপকাঠিতে ফেলে দিয়ে সর্বনাশ ডেকে আনার দরকার নাই, আবার এটাকে সাত আসমানের চাঁদ মনে করারও প্রয়োজন নাই। প্রকৃত যেটা সত্য সেটা বলুন, দয়া করে বাড়িয়েও বলবেন না, বানিয়েও বলবেন না, কমিয়েও বলবেন না, বাড়িয়েও লিখবেন না, বানিয়েও লিখবেন না, কমিয়েও লিখবেন না। দেশ আমার, আপনার, সবার। আসুন প্রকৃত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি আর যোগ্যদের যোগ্য বলারও সাহসিকতা রাখি। সালামু আলাইকুম।